আশ্চর্য ব্যাপার যে আমরা দিনদার মহিলা খুঁজি না ঠিকই, কিন্তু যারা খুঁজছেন যে ওয়ালি দিনিহা, দিনদারিতাকে বেশি প্রাধান্য দিতে হবে, এই যে দিনদারিতাকে বেশি প্রাধান্য দিতে হবে, আমি মানছি আপনার বৌমাটা নামাজি, আপনার বৌমাটা খুবই ভালো, আপনার বৌমাটা আপনাদের গাইয়া ভাষায় বলছে বড় বড় বই পড়া মেয়ে। আচ্ছা আমি মানছি বড় বই পড়া মেয়ে, কোরআন পড়া মেয়ে। আচ্ছা বলেন তো আপনার ছেলেটা কত বড় মুহাদ্দিস? আপনার বৌমা তো নিয়ে আসছেন বড় একবারে বই পড়া, তা আপনার ছেলেটা কত বড় বই পড়া? হ্যাঁ, মসজিদে তো চিনে না, আর আপনি আপনার বৌমা নিয়ে আসছেন এত ভালো। কি হবে বলেন এই বাপের? ছেলে নামাজ পড়ে না, আর বাপ বৌমা খুঁজছে একবারে গুণী বৌমা, এই ঝাঁটা খাবে না? কথাটা শুনতে খারাপ, কিন্তু বাস্তবই বলছি। আবারও বলছি, কিছুদিন আগে বলেছিলাম, ওই সব শ্বশুর শাশুড়ি ঝাঁটা খাবে বৌমাদের কাছে যারা ছেলে খারাপ কিন্তু বৌমা ভালো খুঁজে। ছেলে সালাত আদায় করে না কিন্তু বৌমা যেন সালাত আদায় করে, এই বৌমা খুঁজে, এরাই ঝাঁটা খাবে, ভাত খাবে না। ছি, ছি, ছি। কি হতে পারে বলে? আর এই কারণে তো আপনার ছেলে কত বড় কুলাঙ্গার সন্তান যে আপনার ছেলেটার বিবাহ দিয়েছেন, বিবাহের পরও আবার অন্যজনের সঙ্গে লটঘট লাগিয়ে দিয়েছে। ছি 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 ছি। এই বিবাহ কি হবে? আরে বলে কয়ে বিবাহ হয় এটা আলাদা ব্যাপার, কিন্তু আবার নিয়ে পালিয়ে যাচ্ছে, নিয়ে চলে আসছে, এই বিবাহ কি হবে? ছি ছি ছি। কিছুক্ষণ আগেই দেখছিলাম, খুতবা শুরু করার মোটামুটি 20 মিনিট আগে, যে শুধু পশ্চিমবাংলার রিপোর্ট অনুযায়ী, ভারতে ছাড়েন, শুধু পশ্চিমবাংলাতে বলছি, বিবাহর পরেও শতকরা 100টার মধ্যে 46টা, 100টা মানুষ যারা বিবাহ হয়ে গেছে, এদের মধ্যে যুবকদের কথা বলছি, 100টা যুবকের যদি বিবাহ হয়ে যায় তো 46টা যুবক বিবাহ করার পর আবার প্রেমে লিপ্ত হয়ে যায়, 46টা যুবক। শুধু পশ্চিমবাংলার, এই আমাদের পশ্চিমবাংলার রিপোর্ট অনুযায়ী বলছি। ভাবতে পেরেছেন আপনার ছেলে তাহলে কত বড় সুফি, আপনার ছেলে কত দিনদার, আর বৌমা খুঁজছেন আপনি দিনদার। আপনার ছেলের খোঁজ নিয়েছেন? খোঁজ তো নেওয়া দরকার নাই, কারণ আপনার ছেলে তো 1 বছর 2 বছর পর্যন্ত বিদেশে থাকে, 6-7 মাস পর্যন্ত আপনার ছেলে বিদেশে থাকে, আপনার বৌমা পালাবে না? কার বৌমা পালাবে? যে সবসময় বাড়িতে থাকে ওর বৌমা পালাবে? ছি ছি ছি। এগুলো সবই হচ্ছে, এগুলো সবই জাহেলিয়াতের কাজকর্ম। আর জাহেলিয়াতের কাজকর্ম করার কারণে আমাদের সমাজ, আমাদের জাতি আজকে ধ্বংসের পথে।
কি হবে বলেন এই সমাজে? তাই প্রত্যেকটা আব্বুজানদের কাছে অনুরোধ যে আমরা নিজে সংশোধন হব, আমাদের পরিবারকে সংশোধন করব এবং আমরা আমাদের সমাজ জাতিকে সংশোধন করার চেষ্টা করব। আল্লাহ তাআলার কাছে দোয়া, হে আল্লাহ, যারা আমরা এখন পর্যন্ত এই বিবাহকে কেন্দ্র করে যে সব নোংরা নীতি ফলো করছি, এই সব থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করো। সকল বলুন আমিন।